মামুনের পর আবার গ্রেপ্তারি জারি করা হয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে। তরুণ প্রজন্মের কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে অনুমোদনহীন ব্লুডিং বাজারজাত করার অভিযোগে নিষিদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউদ্দিন আকবর এই আদেশ দিয়েছেন। সময়টা একদমই ভালো যাচ্ছে না জনপ্রিয় ফুড ব্লগার ও কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাইয়ের। তিন কোটি টাকা ঋণ খেলাফি পরিবারের এমন খবর প্রকাশ্যে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করতেছে মানুষ। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাই এই সমালোচনা এড়াতে রাফসান দা ছোট ভাই ও তার পরিবার এক মাস পর্যন্ত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকেন। প্রায় এক মাস পর আরেকটি নতুন করে video নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে ফিরেছেন রাফসান দা ছোট ভাই। যদিও কামব্যাক video তে রাফসান দা ছোট ভাই ছিলেন একদমই নিষ্প্রাণ। পরিবারের ঋণের চাপ ও ব্যবসায়ী লোকসান সব মিলিয়ে নিরাশ হয়ে গেছেন রাফসান দা ছোট ভাই। এবার তার বিরুদ্ধে কিন্তু তার জারি করা হয়েছে। মা বাবাকে কোটি মূল্য টাকার গাড়ি গিফট করার পর থেকেই তার জীবনে এমন লোকসান নেমে এসেছে। রাফসান দা ছোট ভাই জনপ্রিয়তা শীর্ষ তার স্থান থেকে একদমই নিচে নেমে গেছে। রাফসান দা ছোট ভাই সৈয়দ আবদুল্লাহর করা একটি পোস্ট থেকে রাফসান দা ছোট ভাইকে একদম হিরো থেকে জিরো নামিয়ে দেয়। ব্লুডিংস পানি অনুমোদন না হওয়ায় তাকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এই আবেদনে বলেন, ব্লুডিংসের কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না যে এগুলা কি ওষুধ নাকি ওষুধ পানীয়। এই পরিস্থিতিতে রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর আগেও গত চোদ্দই এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় ব্রুডিংস কারখানায় অভিযান করা হয়। গত চোদ্দই মে নতুন করে সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ব্যাপক ভাইরাল হয়। এই সময় রাফসানের বিরুদ্ধে ব্রুডিংস তৈরির কারখানায় ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। আসলে মানুষের সম্পদ শেষ হয়ে যেতে বিন্দুমাত্র সময় লাগে না। পুরো মানুষ নিজেকে দাবি করে কোটিপতি, আজকের ধনী কালকের ফকির।